তো গাইজ এখন আছি আমরা ওয়েস্ট বেঙ্গলের ডাল লেক দা বর্তির বিল। এই যে পদ্মের মানে কলিটা, এই যে কি বস, এই তো এই তো থাকতে হবে। যেহেতু তোমরা এসের ফ্যামিলি মেম্বার, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে কিন্তু সুস্বাগত। সো ভাই আজকে আছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ আজকে আছি আমরা বর্তির বিল। আর ভিউটা দেখো বর্তির বিল, মানে জাস্ট আলাদাই, সেরা ভাই, সেরা সেরা সেরা। আর এইদিকে দেখতে পাচ্ছ আমরা এদিক দিয়ে এসেছিলাম, মানে ঢুকতি মুখেই কন্টিনিউ করা হয়নি, ওইদিকে ক্যাফে ট্যাফে আছে। আর ওই যে যে টাওয়ারের বটগাছের পিছনে যে টাওয়ার আছে ওই যে, আর এই একটা বটগাছ, মানে এখান দিয়ে ভিউটা সেই লাগছে। আর আগে নাকি হ্যাঁ মানে ওইদিকে নাকি একদম পুরো অরিজিনাল পদ্ম বাগান আছে, মানে পদ্ম চাষ করা আছে। তো আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখবো, তো দেখা যাক কীরকম এক্সপ্রেশন থাকে। আর এখানে নৌকা করে আমরা যাব, তো তোমরা কিভাবে আসবে বা নৌকা কত করে সব বলবো এই ভিডিও, তো ফুল ভিডিও দেখো একদম স্কিপ না করে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা উঠে পড়েছি নৌকাতে। হ্যাঁ এসছি, দেখো কজনে, একজন এসছে একজন, আর এইদিকে এই একজন আছে, আর ওই একটা বন্ধু আছে। তো চলো, খুবই সুন্দর লাগবে।
এই যে কাকা, দুটো যাবে নাকি? অটো
তো অনেকদিন পর নৌকা চড়ছি, সে আগের বারে এসেছিলাম, এখন বর্তির বিল সেই নৌকা চেপেছিলাম। আর এই মানে না আলাদাই লাগছে, আলাদাই, মানে কি বলবো, সেরা সেরা।
আমি যাচ্ছি,
এই আমি একটা, তো এখানে তোমাদের একটা সুন্দর একটি সিনেমাটিক শট দেখাই, তো চলো let's go. তো গাইজ এখানে মানে শাপলা দেখো, মানে আলাদা লেভেলের। আর এখানে মানে এত শাপলা, এত পরিমাণে যে তোমার এ মানে নৌকা যেতে কষ্ট হচ্ছে। তো কাকার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। কাকা কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
বিকাশ বিশ্বাস।
বলছি যে বর্তির বিলি আসলে তুমি নৌকা চালাবে, ঠিক আছে, কত করে প্রাইস পড়বে, মানে এক পার হেড কত করে ভাড়া?
পার হেড আধা ঘন্টা একশো টাকা করে প্রায় সকলে একজনের।
আধা ঘন্টা একশো।
হ্যাঁ
ও সো আধা ঘন্টা একশো, তোমরা একটু বার্গেনিং করে কমিয়ে নিতে পারে, মানে সত্তর আশি টাকায় হয়ে যাবে কাকার কাছ থেকে। অন্য জায়গায় তোমরা কিন্তু এটা পাবে না, তাই তো?
হ্যাঁ
মানে তোমরা যদি বা না মুখের দিকে চপো, কিন্তু তোমাদের ভাড়া বেশি নেবে। কিন্তু তোমরা যদি এই টাওয়ারের এখানটায় তোমরা দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, এই টাওয়ারের এখানটায় যদি তোমরা এসে এই কাকাকে খোঁজ করো, এই কাকাকে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আর তাহলে তোমরা এখানে, আর এই বর্তির বিলি আসবে কিভাবে,
তো এসে নেটে দেখাচ্ছে না, নেট দিয়ে চলে আসতে পারবে।
মানে যদি বা নীলগঞ্জ থেকে আসে কি করতে হবে?
নীলগঞ্জের থেকে একটা লাইন আছে, সারুলাটাতে ওই সোজা ডাইনাতে রাস্তা, বাবাতে রাস্তা ঢুকে গেল, ওই রাস্তা ধরে একেবারে।
তো তোমাদের সবচেয়ে সহজ একটা পদ্ধতি বলে দিই, তোমরা বর্তির বিল আসতে চাইলে তোমরা এভাবে চলে এসো, একদম মানে গুগল ম্যাপ ধরে একদম দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
গুগল ম্যাপ ধরে আসলে দেখিয়ে দেবে। আর ওখানটায় মানে কতটা পাখি আছে মানে না জাস্ট আলাদাই লাগছে, নেক্সট লেভেলে, মানে খুবই সুন্দর লাগছে একদম পুরো আলাদা লেভেলে।
পদ্ম।
তো দুটো শাপলা তুলবো, আর আমাদের এখন নিয়ে যাচ্ছে কাকা পদ্ম ফুল দেখাতে। আর তোমরা যদি পদ্ম ফুল দেখতে যাও এই কাকার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ।
কেউ মানে কেউ দেখাতে পারবে না পদ্ম ফুল, এই কাকাই পারবে। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গাইস ফাইনালি চলে এসেছি পদ্ম বাগানে, আর দেখতেই পাচ্ছ পদ্মর মানে পাতাগুলো কি বড় বড়। সো এখানে মানে আমাদের ভাগ্যটা খারাপ। কাকা এই যে সাইডে একটুকুনি নিয়ে চলো, এই যে এই কলি আছে ফুলের, হ্যাঁ ওইটা ছিঁড়বো। সো মানে পদ্ম তো আমাদের ভাগ্যে নেই, কলি তুলে দেখি কিরকম লাগে। তো একটা কলি তুলবো।
মানে যে আসে সে তুললে চলে।
দুটো আছে ওইখানে, দুটো তুলিস এক।
হ্যাঁ ওই যে ওই দুটো, হ্যাঁ মেরুল্লা, ওই একটা আর ওই একটা।
ওই একটাই তোল আর একটা থাক।
ও এই যে পদ্মের মানে কলিটা, এই যে, তো তো একটাও ফুল নেই, মানে দেখতে পাচ্ছি এখানটায় বেশ অনেকটা জুড়ে হয়ে আছে, কিন্তু একটাও ফুল নেই, মানে আমাদের ভাগ্যটা প্রচুর খারাপ।
পদ্ম ফুল নেই একটাও।
কিন্তু তো গাইস ফাইনালি কিন্তু হয়ে গিয়েছে সন্ধে, মানে কাকা আমাদের কিন্তু মানে পুরো ঘড়ি ধরে ঘুরিয়েছে আধা ঘন্টা, ঠিক আছে।
অনেক পরিশ্রম করে।
আমরা পুরো পাঁচটায় উঠেছিলাম, এখন পাঁচটা চব্বিশ, আর ওখানে যেতে যেতে পাঁচ ছ মিনিট হয়ে যাবে। তো আমাদের ডেস্টিনেশান চলে এসেছে আবার আমাদের লোকেশানে। সো মানে এই ভিডিওটা কিন্তু খালি নৌকা চপা নিয়েই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই এসো বর্তির বিল আর কাকার সাথে যোগাযোগ করো যদি তোমরা পদ্ম দেখতে চাও। তো তোমরা এরকম সুন্দর সুন্দর পদ্ম মানে কাল যেহেতু আগমনী শ্যুট হয়েছে তার জন্য পদ্ম নেই, তো আরও অনেক কলি ছিল, আমরা দুটো কলি তুলেছি, বেশি তুলে নি, কাকা বারণ করছিল যে তুলো না, যাতে লোকজন এসে দেখতে পায় তার জন্য। সো চলো ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, আর এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। বাই।